আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে ব্র্যাকের মেধা বিকাশ বৃত্তি দুই হাজার পঁচিশ নোটিশ প্রকাশ করছে, যেখানে তারা আবেদনের সময়সীমা দিয়েছে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমি মাঝখানে ভুলে গেছিলাম, যার কারণে আগে ভিডিওটি আনতে পারিনি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করতে হয় এবং আবেদনের জন্য যোগ্যতা লাগে সেটাও বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে এবং পেজে নতুন দর্শক হয়ে আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে করে এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব মেধা বিকাশ বৃত্তি তারা লিখছে এবং লক্ষ্য উদ্দেশ্য, যেটা আপনারা হয়তো পড়ছেন, তো আমরা এটা পড়বো না, আমরা দেখবো আবেদন যোগ্যতা। তো আবেদন যোগ্যতা বলা হয়েছে আবেদনকারী শিক্ষার্থীকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি বা বেসরকারি কলেজের ভর্তির জন্য নির্বাচিত হতে হবে। আর দ্বিতীয়ত বলা হয়েছে পরিবারের মাসিক আয় বিশ হাজার টাকার কম হতে হবে, তো এটা আপনারা জানেন। এবং শিক্ষার্থীর নির্বাচন মানদণ্ড, তো শিক্ষার্থীকে তারা কিভাবে নির্বাচন করবে, তো এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পেতে হবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার থেকে আসতে হবে এবং সরকারি বেসরকারি কলেজের ভর্তির জন্য নির্বাচিত হতে হবে। যারা মানে কলেজে পড়বেন তাদেরকে আবেদন করতে হবে। আবার এমনও আছে এসএসসি পাস করার পর তারা পড়বে না, তো তাদেরকে আবেদন করার দরকার নেই। এখানে বলছে ব্র্যাক কর্মসূচিতে অন্তর্ভুক্ত সদস্যের সন্তানদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা ইতিমধ্যে ব্র্যাকের মাইক্রোফিন্যান্স কর্মসূচি যেগুলো রয়েছে, যারা লোন দেয়, তো সেখানে আছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ বলছে তারা ব্র্যাক গ্রাজুয়েট পিছিয়ে পড়া জনগোষ্ঠী যেমন শারীরিক প্রতিবন্ধী এবং ও আদিবাসী শিক্ষার্থীদের অন্য জাতি, তো তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে ফলাফল শিথিলযোগ্য। তো শিথিলযোগ্য ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারা প্রথমত বলছে এখানে যে জিপিএ ফাইভ পেতে হবে, কিন্তু প্রতিবন্ধী, অনগ্রসর জাতি এবং আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী এক কথায় যারা রয়েছেন শিক্ষার্থী তাদেরকে জিপিএ ফাইভ পেতে হবে না, জিপিএ ফাইভ ছাড়াও তারা আবেদন করতে পারবে। তো এখানে বৃত্তির পরিমাণ তারা বলছে নির্বাচিত শিক্ষার্থীকে এককালীন আট হাজার টাকা দেওয়া হবে এবং প্রতি মাসে বা মাসিক পাঁচ হাজার টাকা হারে নিয়মিত বৃত্তি প্রদান করা হবে। তো আবেদন প্রক্রিয়া, তারা আবেদনের জন্য একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। আমি যেটা আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকে পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে কমেন্ট বক্সে সুন্দরভাবে এই পিকটা এবং সাথে লিঙ্কটা দুটোই দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা প্রবেশ করবেন। তো আমি এখানে তারা বিশেষ দ্রষ্টব্য লিখছে। আমি প্রথমেই বলছি আপনাদেরকে আবেদনের সময়সীমা বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো তারা বিশেষ দ্রষ্টব্য লিখছে ভর্তির রসিদ ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো চলুন আমরা সরাসরি আবেদনে চলে যাই। তো আপনারা লিঙ্কটাতে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস, তো এমন একটা ইন্টারফেস আসবে। প্রথমে যারা আপনারা এখানে ক্লিক করে লিঙ্কটাতে ক্লিক করে এখানে আসবেন। তবে আমি বলে রাখি, ফেসবুকে ক্লিক করলে তাদের ফেসবুকে যে ডিফল্ট আপনাদের যে ব্রাউজারটা থাকে তো সেটাতে থাকবে। ওখানে দেখবেন থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনাদেরকে দেখাবে আপনাদের ইমেলটা, এই যে এখানে, এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, আপনাদেরকে দেখাবে সম্পূর্ণ ফর্মটা। তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের পুরো নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিই, আমি একে একে সবগুলো পূরণ করছি, তো আপনাদেরকে দেখাই এখন। তো প্রথম নাম হচ্ছে নাম দিবেন, ফুল নাম আপনার যেটা অ্যাডমিট কার্ডে আছে তো সেটাই দিবেন। তারপরে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে আপনার এখানে লেখা থাকবে বিশেষ জাতি বা জনগোষ্ঠী, সেই জাতির নাম দিবেন। তারপরে যদি আপনার এখানে জাতির নাম না পান তাহলে আদার্সে ক্লিক করে সেখানে নামটি বসিয়ে দিবেন। তো তারপরে থাকবে এখানে আপনাদের প্রতিবন্ধীর ধরন, যদি আপনি প্রতিবন্ধী হন, না হলে প্রযোজ্য নয় ক্লিক করে দিবেন। তারপর আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সেটা দিয়ে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন এবং এরপর ইমেল অ্যাড্রেস বসাবেন। তারপরে আপনার এসএসসি ফলাফল বসাবেন এবং ফাদার্স নেম, ফাদার পেশা, তো এখানে আমি ফার্মার দিয়ে দিচ্ছি আপনার। তারপরে এখানে আপনার বাবার শিক্ষাগত যোগ্যতা, যেহেতু আমার মনে করেন যে এখানে আমি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দিচ্ছি, আপনারটা আপনি দিবেন। তারপর আপনার মা, তারপর আপনার মায়ের পেশা, তো তারপরে আপনার মায়ের শিক্ষাগত যোগ্যতা এবং আপনার পরিবারের সদস্য, তো সেগুলো বসিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেস বসানোর ক্ষেত্রে প্রথমে ভিলেজ দিবেন, তারপর ভিলেজ মানে গ্রামের নাম, তারপর পোস্ট অফিস দিবেন, পোস্ট অফিসের পর কোডটা দিলে ভালো হয়, তো না দিলেও সমস্যা নেই। তারপর উপজেলা দিবেন, তারপর ডিস্ট্রিক্ট দিয়ে তারপর বসিয়ে দিবেন। তারপর আপনার বাবার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, আবার পার্মানেন্ট অ্যাড্রেসটাও দিয়ে দিবেন। তো ওটাই দিতে পারেন, আমরা জানি যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই একই হয়, তবে যারা দূরে পড়াশোনা করতেছেন তো তাদেরগুলো আপনারা চেঞ্জ দিতে পারেন। তো তারপরে আপনি কলেজের নাম লিখবেন, যে কলেজে আপনি ভর্তি হয়েছেন তো সেই কলেজের নাম লিখবেন। তারপরে কলেজের ধরন বেসরকারি সরকারি যেটা হয় সেটা দিয়ে দিবেন। তারপরে আপনার পরিবারের মাসিক আয় সেটা দিয়ে দিবেন এবং আপনার বাবা যদি কোনো ব্র্যাক ব্যাংকের কর্মসূচি থেকে ঋণ ঋণ নিয়ে থাকে তো সেক্ষেত্রে সেই কর্মসূচির নামটি দিয়ে দিবেন। আমরা লিলি দিয়ে দিয়েছি, আপনার যেটা নাম আপনার বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে শুনবেন। তারপর সবকিছু ক্লিয়ার থাকলে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করলে একটু সময় নিবে যেহেতু নেটওয়ার্কের ব্যাপার। তো তারপরে আপনাকে এখানে কিছু কাজ রয়েছে। তো এখানে বলছে দয়া করে প্রয়োজনীয় চারটি ডকুমেন্ট একসাথে একটি মাত্র পিডিএফ বানিয়ে আপলোড করুন। তো তো আপনারা যেগুলা কাগজ মূলত আপলোড করতে হবে, প্রথমে হচ্ছে এসএসসি সার্টিফিকেট, যাদের সার্টিফিকেট সার্টিফিকেট যেহেতু আসেনি সেক্ষেত্রে আপনারা একাডেমিক ট্রান্সক্রিপ্ট রয়েছে, তো দুই নম্বরে একাডেমিক ট্রান্সক্রিপ্ট দিয়ে দিবেন এবং এডমিশন প্রাপ্ত রেজাল্ট কপি। তো পিডিএফ করার পর এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখানে সাবমিট দিবেন। সাবমিট দিলেই আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি ব্র্যাকে আবেদন করার ভিডিও। তো আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে, পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যার যে কোনো মতামত যদি থেকে থাকে অবশ্যই আপনারা জানাতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ডেসক্রিপশন বক্সে চব্বিশ ঘন্টার জন্য হোয়াটসঅ্যাপ খোলা রাখছি, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।